সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি আমবাড়ি হাটে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের বেশ কয়েকটা গরু এখানে আছে। তো আজকে আমি এই ফিল্ডে নতুন, দাম জানার চেষ্টা করব গরুর কেমন দাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, এটা তো ফ্রিজিয়ান নাকি? তো এই গরুর দাম কেমন চাচ্ছেন?
আমার দাম পঁয়ষট্টি ভাই, এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি। কয় কয় মাসের এটা? দাঁত হইছে?
আগর আগর দাঁতে নেই এখন।
আকর? দাঁতে নাই, আকর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে। আর যদি এখানে বেচা কেনা না হয় অনলাইন তো বিক্রি হবে নাকি?
হবে হবে।
হবে না। তার নাম্বারটা বলেন।
Zero one eight two four one two three nine six one.
Zero one eight two four one two three nine six one. ভাইয়ের নাম কি?
Sohag.
সোহাগ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু কিনতে চান, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, এটা গরু কয় দাঁত? চার দাঁত। দাম কত যাচ্ছেন? একশো একশো পঁচিশ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো জাতের গরু যদি কিনতে চান একশো পঁচিশ। দরদাম করা কত বলছে দরদাম?
একশো দুই কেউ ভাঙি
একশো দুই কেউ ভাঙে নাকি? এটা তো বাড়ির গরু নাকি?
কিনা গরু।
ও, এই যে বন্ধুরা আমবাড়ি হাটে যদি দেখেন সুন্দর সুন্দর গরু আসছে। আরো সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। তা চাওয়া দাম কত?
দাওয়া দাম তো আছি একশো পনেরো,
একশো পনেরো। কত হইলে ছাড়বেন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি,
ছাড়বো নব্বই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে ছাড়বেন নাকি? বাড়ির গরু কেউ যদি কিনতে চায় তাহলে যোগাযোগ করা যাবে তো?
হ্যাঁ, বাড়িতে। হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করা যাবে, কোনো টেনশন নাই।
তাহলে নাম্বারটা বলেন আপনার আর নামটা, ঠিকানা।
Zero one seven one nine
Zero one seven one nine তিনটা six four five six.
তিনটা সিক্স four five six.
প্রিয় বন্ধুরা, এই যে চাচা আছেন, আপনি যদি কেউ গরু কিনতে চান, এ দেখেন সুন্দর গরু, ছয় দাঁত না? ছয় দাঁতের গরু, ফ্রিজিয়ান। আপনারা যদি কিনতে চান অবশ্যই চাচার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো জাতের গরু। বন্ধুরা একটু দেখতে পাচ্ছেন একটা নতুন, এটা ফ্রিজিয়ান, তার সাথে একটু কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের? আট দাঁত। বন্ধু দেখতে পাচ্ছেন আট দাঁতের গরু। দাম কত যাচ্ছেন?
দাম এক লাখ পাঁচ।
এক লাখ বাইশ পাঁচ।
পাঁচ পাঁচ
কত বলছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। বাড়ির গরু? বাড়ির গরু। দেখেন বন্ধুরা, একদম বাড়ির গরু। কেউ যদি যোগাযোগ করে করতে চায় যোগাযোগ করা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
হুম,
আমবাড়ি বাজার পর্যন্ত থাকি, বুঝলেন না?
আপনার নাম আর নাম্বার বলেন।
নাম্বার ভালো বার করে নিব, ভাই নাম্বার বেরোবে।
সমস্যা নাই, বার করেন।
এ দোস্ত নিয়ে তো করতে
আমি একটু নাম্বারটা বার করে নিচ্ছি, গোটা দেখতে পাচ্ছেন।
তোর লাভ হবে না, তুই গরু নেই না।
চাচার নাম্বার হচ্ছে zero one seven six seven three double eight nine five one. কেউ যদি কিনতে চান, এই যে।
আচ্ছা।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম ভাই, বসে আছেন যে, কেনা বেচা কেমন?
কেনা বেচা নাই ভাই।
নাই। এটা কয় দাঁতের? দুই দাঁত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই দাঁতের গরু। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলছে?
নব্বই পঁচানব্বই বলছে।
নব্বই পঁচানব্বই। বাজার তো নরম নাকি?
নরম ভাই,
এটা কি বাড়ির গরু?
বাইরে করো।
ও, যদি কেউ কিনতে চায় যোগাযোগ করা যাবে তো নাকি? নাম্বারটা বলেন, আপনার নামটা?
নাম মিলন,
নাম Milon. Number
zero one three one four double two zero
zero one three one four double two zero. দেখুন বন্ধুরা, যদি গরু কিনতে চান, double two zero
three seven four.
three seven four. আচ্ছা, দেখেন যদি কেউ কিনতে চান, বাড়ির গরু সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে পঁচাত্তর চাষি ভাই।
পঁচাত্তর। একশো পঁচাত্তর আলু পঁচাত্তর, খালি পঁচাত্তর। দেখতে পাচ্ছেন বাড়ির গরু তো নাকি? এখন কেউ যদি কি ব্যবসার গরু, আচ্ছা ব্যবসার গরু। এখন কেউ যদি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে তো? নাম্বার বলুন আপনার নাম।
Zero one seven four three two seven double three double four.
Zero one seven four three two seven double three double four. এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম
Mohammad Obaidul Haque.
Mobile Mohammad Obaidul Haque. এই দেখতে পাচ্ছেন সুন্দর গরু, কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাটে প্রচুর গরু আছে। এটা ফ্রিজিয়ান তো নাকি? হ্যাঁ ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের?
এগুলা চার দাঁত,
চার দাঁত। দেখতে পাচ্ছেন চার দাঁতের গরু ফ্রিজিয়ান। একটু চারদিকে ঘুরাই দেখাই তাহলে দেখতে বুঝতে পারবেন আপনারা। দাম কত যাচ্ছেন এটার? পঁচাশি, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি।
বাড়ির গরু?
জি বাড়ে।
বাড়ির গরু দেখেন সুন্দর, দাম চা হচ্ছে পঁচাশি। দরদাম দরদাম করার সুযোগ আছে নাকি? অবশ্যই সুযোগ আছে। তো কেউ যদি গরু কিনতে চান ভাই তো যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাফায়াত আলী।
মোহাম্মদ সাফায়েত আলী।
আলী।
নাম্বার বলেন যদি কেউ কিনতে চায় আপনার কাছ থেকে গরু।
Zero one double eight nine one four three zero double nine.
Zero one double eight nine one four three zero double nine. এই দেখতে পাচ্ছেন।